আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের এমসিকিউ সমাধান দিব। বিষয় কোড একশো এগারো, সেট কোড গ, শিক্ষা বোর্ড কুমিল্লা। আজকের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে তোমার কতটি এমসিকিউ হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও। আর মিনসা পাঠশালার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নাও। প্রশ্ন এক, আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে? উত্তর গ, মুত্তাকি। দুই, তারা তোমাদের ভূষণ আর তোমরা তাদের ভূষণ আয়াতের প্রতিপাদ্য কোনটি? উত্তর ক, নারী পুরুষ পরস্পর সহযোগী। তিন, সাম্প্রদায়িক সম্প্রতি সুরক্ষার সর্বোত্তম আদর্শ কোনটি? উত্তর গ, বিশ্ব ভ্রাতৃত্ব। চার, সেলিমের ভূমিকায় কোন হাদিসের শিক্ষা লঙ্ঘিত হয়েছে? উত্তর ক, দানশীলতা। পাঁচ, শাকিলের মানসিকতায়? উত্তর ক, এক ও দুই। ছয়, ইজমা শব্দের অর্থ কী? উত্তর খ, একমত হওয়া। সাত, হুকুমের বিবেচনায় কোন কাজটির গুরুত্ব সবচেয়ে বেশি? উত্তর গ, রমজান মাসে রোজা রাখা। আট, কোন ইবাদত অশ্লীলতা বর্জন করতে শেখায়? উত্তর ঘ, সালাত। নয়, জনাব ক করোনার সময় রোগীদের থেকে টাকা নিয়ে রক্ত সংগ্রহ করে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই নেগেটিভ কিংবা পজিটিভ রিপোর্ট দিতেন। জনাব ক এর কর্মটি কিসের সামিল? উত্তর গ, প্রতারণা। দশ, কুরআন অবতরণের পটভূমিকে কি বলে? উত্তর গ, শানে নজুল। এগারো, গণিতশাস্ত্রের জনক বলা হয় কাকে? উত্তর ঘ, আল খাইরজমি। বারো, প্রাক ইসলামী যুগকে আইয়ামে জাহিলিয়া বলা হয় কেন? উত্তর ক, বর্বর লোকাচার। তেরো, এবারের বন্যার সময় লক্ষ্মীপুরের মানুষের মধ্যে খাদ্য সংকট দেখা দেয়। দিশারি নামক একটি সংগঠন পুরো বন্যার সময় লক্ষ্মীপুরের দুর্গম মানুষের মাঝে খাবার বিতরণ করে। দিশারির কাজে কোন খলিফার আদর্শ অনুসৃত হয়? উত্তর গ, হজরত উসমান রাদিয়াল্লাহু। চোদ্দ, কোনটি হত্যা চেয়েও জঘন্য? উত্তর খ, বিশৃঙ্খলা। পনেরো, আদ্দুহা শব্দের অর্থ কী? উত্তর ঘ, দিনের প্রথম ভাগ। ষোলো, ইমানের মূল বিষয় কয়টি? উত্তর ঘ, ষাটটি। সতেরো, ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকে কি বলে? উত্তর ক, ইমান। আঠারো, কোনটি চিরস্থায়ী জীবনের সূচনা পর্ব? উত্তর গ, মৃত্যু। উনিশ, সমর ও তার অনুসারীদের কর্মকাণ্ডে কি লঙ্ঘিত হয়? উত্তর খ, খতমে নবুয়ত। বিশ, হাসমতের কর্মকাণ্ডের ফলে? উত্তর খ, এক ও তিন। একুশ, আল্লাহ তাআলা কোন অপরাধ ক্ষমা করবেন না? উত্তর ক, শিরক। বাইশ, রিসালাত ও নবুয়ত মানুষের কল্যাণ সাধন করে? উত্তর ক, এক ও দুই।
তেইশ, আল কানুন ফিত তিব্ব গ্রন্থটি কার রচিত? উত্তর গ ইবনে সিনা। চব্বিশ, আল ফুরকান শব্দের অর্থ কী? উত্তর ঘ পার্থক্যকারী। পঁচিশ, সুজলপুর বিদ্যালয়ের শিক্ষকদের ভূমিকায় আখলাকে হামিদা এর কোন গুণটি প্রকাশ পায়? উত্তর খ মানব সেবা। ছাব্বিশ, জনাব সালেহিনের ভূমিকায়? উত্তর ঘ এক, দুই ও তিন। সাতাইশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে দৈনিক সত্তর বার ক্ষমা করার জন্য উৎসাহিত করেছেন? উত্তর খ শ্রমিক। আটাইশ, ইসলামী জীবন পদ্ধতিকে কি বলা হয়? উত্তর ক শরীয়ত। উনত্রিশের উত্তর হচ্ছে ঘ হজ। তিরিশ, কোন সূরায় ইয়াতিমের প্রতি কঠোর হতে নিষেধ করা হয়েছে? উত্তর ঘ আদ দুহা। এই ছিল কুমিল্লা বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের এমসিকিউ সমাধান। তুমি কত পেলে তা কমেন্ট করে জানিয়ে দাও। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি মোস্তাকিম রেজা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।